এই এই হাতে কি?
হাই,
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা মাছ মারতে যাচ্ছি।
দেখেন আমাদের জেলেরা সব এই জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে, বাঁশতলা দিয়ে। দেখুন আমাদের জেলে ভাইরা এদিক দিয়ে যাচ্ছে, ওই সামনে যাচ্ছে হচ্ছে বাপ। আমরা সারাক্ষণ হাঁটতে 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 পৌঁছে গেলাম এবার আমাদের নির্ধারিত স্থানে, যেখানে আমরা মাছ ধরবো। আজকে শালু উঠাইবা, শালু না উঠাইতে পারলে খবর আছে। জেলে ভাইয়েরা একটু কাঁসার দিয়ে এলন। রাসেল তোরা ডাকে।
হাই গাইউস, এখন আমরা মাছ মারতে নামবো। এখানে মাছ মারতে অনেক ভালো লাগে, আপনারা চলে আসেন, মাছ মারতে গেলে শাপলা তুলে নিয়ে খেতে পারবেন রান্না রান্না করে।
আবার এখানে কিছু শালুকের পাম হয়েছে। ওই যে আমার বাবা বলতেছে মাছ বেশি করে পাইলে গায়ে দাওয়াত দিব, আর না পাইলে কিন্তু দাওয়াত নাই। দোয়া করেন আপনারা বাবাকেই। দড়ি আস্তে আস্তে গুছাও। আরে বড় বড় পাঙ্কাশ মাছ, দেও স্যার দেও স্যার দেও স্যার, উঠাও জাল, দেও স্যার উঠাও জাল। দেখুন আমাদের মাছ।
মাছ উঠবো। আপু শৈল, এই যে পাতিল পাতিল নিয়ে এসে যাও, এই যে শৈল
হ্যাঁ শোলের পাশা দেখা বেলা করে। আরে ওই জালটা একটু করো। ওই দেখেন আমাদের মাছগুলো।
শামুকগুলো বাসন খারাপ
আব্বা হাতটা একটু সরান। হ্যাঁ রাসেল কত কত কর।
খারাপ কিনে বাই করেন, চুষা করেন। ইয়ে অনেক মাছ উঠছে।
অনেকগুলো উঠছে রে।
হ্যাঁ
আমি পরে বাঁচবো না, না কি করবো?
মোটামুটি দেও
আমি তো এমনি করে মাছ মারতে দিই না কোনো।
আমাকে দিক দিয়ে টান দুই এক মাছ উঠে যাবেন না,
এই জাল দিয়ে কিন্তু আমরা ধোয়াইছি।
ওটা তো দোয়া জায়গা পাগল।
আচ্ছা এবার তিনজনের হাসি মুখটাই ফেলে ঘোরাও। ফেলে ফেলে রাসেল আব্বা ফেলে চান এডু এডু চান
ভাই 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 লাইক ভাই লাইক আপনারা লাইক দাও।
মেয়ে ফেলে চাও, তিনজনে ফেলে চাও। মাছ মারার স্টাইল।
ডাইন কিনে চান্দা এগুলার সংখ্যা বেশি। গেল রে মাছ, মাছ উঠবো এখন। ওই খাপে সে খাপে বেশি উঠবো, ওই খাপে সে খাপে বেশি উঠবো। মাছ দেখা যায়। দেখুন ভিউয়ার্স,
সেই মাছ
এক ধরনের মাছ। আমি এবার একটু মাছ যারা মারলো তাদেরকেও একটু দেখাই। এদিকে তাকান আপনারা সবাই একটু দেখি।
হ্যাঁ,
বাহ, দেখেছেন কত সুন্দর মাছ। হ্যাঁ, বাহ,
বাও বাও,
জোস মাছ, নতুন পানির কত সুন্দর মাছ। যা যা যা, আমি ভিডিও করি, আনো উৎসাহ জাগছে ভিডিও করারও। প্রথমবার কাছি টেনে মাছ ধরতেছে,
জালটা এই যে পাশে পাশে আছে যে, ওটার মধ্যে গাঁথা ছিল না, ওটার মধ্যে সুন্দর গাঁথা ছিল জালটা।
এটা নাই,
তাও যে কটা উঠছে অন্য অন্য খেয়ে
এটা জাল কেমন নিয়ে নাই। হ্যাঁ, পরে নাই ভালো করে।
সে বুঝো নাই। তোমার আথর আছেন কাইলা আচ্ছা মায়া না মাছ দেখাইতেছি,
চলে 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 নিয়ে
এই আমার ফোর সাথে দেখা। ওয়াও,
এত সময় লেগে বাধা যায় গো।
অনেক মাছ খারাপ হয়েছে না।
হুম, না ভালোই মোটামুটি।
আসতে কথা চিংড়ি মিংড়িও পাওয়া যায়,
আমাদের এখানে গলদা চিংড়ি পাওয়া যায় বন্ধুরা, তো এখানে আসে নাই মাছগুলো বোধ হয়।
গাড়ি ভাড়ার অভাবে আসতে পারে নাই।
হ্যাঁ, সব জায়গায় এত সুন্দর মাছ দোস্তরা, আপনারা মারলে এখানে আসবেন দোস্তরা।